এক রহস্যময় বই ছোঁয়ার সঙ্গে সঙ্গে আমরা টাইম ট্রাভেলের মাধ্যমে চলে যাই এক অন্য সালে। সেখানে গিয়ে আমরা দেখতে পাই আদিবাসীদের। তার মধ্যে একজন ছিল আমাদেরই একজন চেনা জানা দাদা, যে কিনা বারো বছর আগে নিখোঁজ হয়ে গেছিল। সেটা দেখে আমরা থমকে যাই। আমরা কিছুই বুঝতে পারছিলাম না ওই রহস্যপুরীর মায়ের ব্যাপারে। ঠিক সেই সময় আদিবাসীদের দল আমাদের ঘিরে ধরে।
উলা উলা উ উ আ ই আ আ ওই ও আ আ ও আ আ আ।
ভাই, ওরা আমাদের মেরে কি রেসিপি বানাবে সেটা নিয়ে আলোচনা করছে। ভাই, এখানে তো কোনো পুলিশও নেই যে আমাদের বাঁচাবে। এবার কি হবে?
ভাই, এই গরমের মধ্যে একে ভালো লাগছে না আমার এই বাঁধা অবস্থাতে। তুই এই ফটো ফটো করে এত বকিস না তো।
ভাই, তোর কি মনে হয় ওই বাড়িতে আরও এরকম অনেক বই আছে? ভাই তুই শুধু ভাব, জাস্ট একটা বই দিয়ে আমরা টাইম ট্রাভেল করে ফেললাম, না জানি বাকি বই দিয়ে আরও কত না কি হতে পারে।
তোর লজ্জা করে না রে? এখান থেকে কিভাবে বেঁচে ফিরবো সেটাই না, তোরা এখন ওই মাথায় বইয়ের চিন্তা ঘুরছে।
ভাই, আমি ভাবছি এই বইগুলো কেমন একটা গেম টাস্কের মতো না? তোর কি মনে হয় এই বইগুলো কে বানিয়েছে আর কেনই বা বানিয়েছে?
কি বললো ওরা?
আমাদেরকে ওরা মেরেই ফেলবে।
না না না, ওরা আমাকেও সন্দেহ করছিল। আমি ওদেরকে বুঝিয়েছি যে তোরা পালিয়ে গেছিলিস। আমাদের কাছে আজকে আর কিন্তু বেশি সময় নেই, এই রাতের সময়টুকুই আছে। আমাদের ওই বইটা যে করেই হোক হাত দিতেই হবে, ঠিক ওই জায়গায় যেখানে তোরা যেতে চাস।
কিন্তু আমরা বেরোবো কিভাবে এখান থেকে?
দেখ, এই যুগে ছুরি বা ধারালো কিছু কিন্তু পাওয়া যাবে না। তোরা কি আসার সময় সঙ্গে করে কিছু নিয়ে এসেছিলিস?
আমার ব্যাগে ছুরি আছে একটা।
দেখ, ওরা একটু পরেই কিন্তু শিকারে যাবে, আর ওরা যদি কিছু না পায় তাহলে কিন্তু তোদেরকেই আজকে পুড়িয়ে মারবে। ব্যাগটা ওখানেই রাখা আছে, ওরা চলে গেলেই আমি ছুরিটা বের করে নিয়ে আসছি। আমার বেলায় সাহায্য করার মতন কেউ ছিল না, তবে তোদের বেলায় আমি থাকবো। কিন্তু বইটা কোথায়?
বইটা বইটা আমার ব্যাগেই আছে।
হুলা হুলা হু হুলা হুলা হু হুলা হুলা হি হি হুলা হুলা হু হুলা হুলা হি হি হুলা হুলা হু হুলা হুলা হি হি হুলা হুলা হি হুলা হুলা হু হুলা হুলা হু হুলা হুলা হু।
দাদা, এখনো তো একজন আছে, আমরা এখান থেকে যাবো কিভাবে?
ও, ওকে নিয়ে চাপ নিস না, ও এক্ষুনি ঘুমিয়ে পড়বে। ও ঘুমিয়ে পড়লেই ব্যাগগুলো গিয়ে আমিই নিয়ে আসবো।
হুম,
ঘুমিয়ে পড়েছে। ওই ব্যাগটা তো, দাঁড়া দাঁড়া।
হ্যাঁ ওটা ওটা ওটা
আরে দাদা রেডি ছিলাম না।
আমাদের খোল, এবার আমাদের খোল। ভাই পেয়ে গেছি, ওই তো বই পেয়ে গেছে। চল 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 চল
চল চল চল,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এইখানেই হাত দে, এখানেই হাত দে, এই জায়গাটায়।
এবার তুমি ওকে ধরো। এবার আমরা একা না, তুমিও ফিরবে আমাদের সাথে ঘরে। এ কি হচ্ছে না কেন কিছু? তাহলে কি আর বাড়ি ফিরে যাবে না?
এই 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 দাঁড়া দাঁড়া দাঁড়া, আগের বার বইটা টাচ করেছিল অভ্রূপ, I think আমি টাচ করছি বলে কাজ করছে না। এই তুই বইটা ধর তো। না তুমি একটা কাজ করো, ও যখন বইটা ধরবে তুমি ওকে ধরে রাখবে, ঠিক আছে? চল চল।
এটা কি হলো ভাই? এটা কি লেখা? ভাই দেখ না, তুই তো পড়তে পারিস।
কি অভিজ্ঞম অনুমোদিত? ভাই এ তো খুব কঠিন সংস্কৃত, এত সংস্কৃত আমি পারি না, বাট যতটা দেখে মনে হচ্ছে অনুমোদিত মানে হচ্ছে গ্র্যান্টেড, মানে এটা কি বোঝাতে চাইছে অ্যাক্সেস গ্র্যান্টেড। আর আর কি লেখা আছে? বর্ষ, বর্ষ মানে হচ্ছে ইয়ার, আর কি মাসা, মাসা মানে মেবি মান্থ, আর দিন, দিন, দিনও মানে হচ্ছে ডেজ।
আমার মনে হয় এই বইটা যে পেয়েছে তাকে এখানে ফেরার জন্য বছর, মাস, দিন সব কিছু এখানে লিখতে হবে।
ভাই আমি যা বুঝছি বইটা একটা সত্যি গেমের মতো, একটা লেভেল পার করলে নেক্সট লেভেলের অ্যাক্সেস পাবো।
কিন্তু ব্যাপারটা হচ্ছে এখন পেন পাবো কোথা থেকে? আমার কাছে তো পেন নেই। এই কেউ ব্যাগে করে পেন এনেছিস?
না ভাই।
ভাই মনে হয় এই বইটার মধ্যেই আছে। এই তো ভাই পেয়ে গেছি।
লেখ লেখ লেখ।
দাঁড়া, ভাই কিছুই তো হচ্ছে না।
আরে ভাই তাড়াতাড়ি কর, ওরা এলো বলে।
আরে ভাই সংস্কৃতে লিখবো কিভাবে? এখানে তো ফোনও চলছে না, আমাদের হাতে আর টাইম নেই ভাই।
আইডিয়া, লেখ।
ভাই তাড়াতাড়ি লেখ। চাক খেলো, যাওয়ার সময় ওপরের ঘর থেকে ভেঙেছিলাম, আর আসার সময় নিচে, পুরো গেট আউট।
এ ভাই বলছি যে বইটা দিয়ে আরেকবার ওখানে যেতে পারবি? আমি তো চশমাটাই ফেলে এসেছি, চশমা ছাড়া তো কিছু দেখতে পাবো না বল।
এই পাগল নাকি? একদমই না, আমারও ব্যাগ ফেলে এসছে ওখানটায়। আমি যেতে বলেছি, আমি এই বসলাম আর কার বাবার সাথ দিতে যে আমাকে এখান থেকে তুলবে।
আমি কোনোদিনও ভাবতেই পারিনি আমি আবার এখানে ফিরতে পারবো।
বল না ভাই।
সব কিছুই সম্ভব হয়েছে তোদের জন্য। কিন্তু এই জায়গাটার গন্ধটা একটু একটু অন্যরকম।
অন্যরকম তো হবেই, পলাশ পাঁচ দিয়েছে।
ছাড় ওসব বাদ দে। কিন্তু আমি এখন এই অবস্থায় বাড়ি যাব কি করে? আর বাড়ি গিয়ে সবাইকে বলবোটাই বা কি যে আমি এতদিন ছিলামটা কোথায়?
দেখো আমার মনে হয় এসব কথা কাউকে না বলাই ভালো, তুমি ওসব কথা বাদ দাও, আমাদের সাথে বাড়ি চলো, ফ্রেশ হয়ে তারপর মা বাবার সাথে দেখা করতে যাবে।
আর তোমার মনে হয় তোমাকে দেখার পর এত বছর পর কেউ কিছু জিজ্ঞেস করবে?
হ্যাঁ ভাই প্লিজ এবার বাড়ি চল। আমি যদি মরতাম না তাহলে আমার চিঠিতে লিখে রাখতাম যে আমার মরার জন্য তোরা দুজন দায়ী।
আর এই চিঠি দেখে জেলে ঢোকাবে কে? আদিবাসীর দল?
সত্যি চল এবার বাড়ি চল ভাই।
আরে ভাই এইসব ইয়ার কি ভালো লাগে না বুঝলি তো।
অদৃষ্ট, এটা আবার কিসের বই? কি পলাশ?